আগে যা করেছি তাই ঠিক ছিল, আগেই ভালো ছিল, এই টাইপের ফেরাউন মার্কা কথা যদি কেউ কয়, তাহলে কোনো পুরুষ ফেরাউন এই পৃথিবীতে টিকে নাই, কোনো মহিলা ফেরাউনও টিকবে না ইনশাআল্লাহ। যাই হোক না কেন, এজন্য আমরা তো রাস্তা দেখাবই, আসেন জান্নাতের দিকে আসেন, আসেন। জান্নাতের রাস্তা হুজুরের জন্যও খোলা, মজুরের জন্যও খোলা, রাজার জন্যও খোলা, প্রজার জন্যও খোলা, ধনীর জন্যও খোলা, গরিবের জন্যও খোলা, শিক্ষিতর জন্য খোলা, বকলমের জন্য খোলা। ঠিক কি ঠিক না? যে কেউ জান্নাতের রাস্তায় চলতে চাইবে, যে কেউ সাকসেসফুল হতে চাইবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, রব্বুল আলামিন তার জন্য হেদায়েতের দুয়ার উন্মুক্ত করে দেন। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। হযরত ওমরের মতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তৎকালীন ভাষায় বললে উগ্র, কি পরিমাণ দুর্ধর্ষ দুঃসাহসী, আবু জেহেলও যেটার সাহস করে নাই, মোহাম্মদের কল্লা আনবে, দলবল সহ গিয়ে মোহাম্মদের কল্লা আনবে, এই সাহস, দলবল সহ যাওয়ারও সাহস আবু জেহেল করে নাই। আর ওমর একা চলে গেছে, কার কল্লা নিয়ে আসবে? তার ভাষায় মোহাম্মদের কল্লা নিয়ে আসবে। নওজুবিল্লাহ। রাস্তায় গিয়েছে, দেখা হয়ে গেছে নোয়াইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সাথে। তখনও ইসলাম ওনারটা প্রকাশ পায়নি, গোপন করে রাখছেন। ওমর কোথায় যাচ্ছ? টকবগিয়ে ছুটছ ডাঙা তলোয়ার হাতে নিয়ে, ব্যাপার কি? আর বলো না, এই মোহাম্মদ আমাদের ভাই ভাই গন্ডগোল লাগিয়ে দিয়েছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, তার অশান্তিতে এই দেশটা শেষ হয়ে গেল। এই সাম্প্রদায়িক বিষ বৃক্ষটাকে উপড়ে ফেলতে হবে। যে এখন বলে না, এগুলা সব ওই আবু জেহেলের ভাষা, আবু লাহাবের ভাষা। সংলাপ ওগুলাই, শুধু অভিনেতা পাল্টেছে, সংলাপ ওগুলাই, শুধুমাত্র সংলাপগুলো আওড়ানোর ব্যক্তি কি করেছে, পাল্টেছে। ওই আবু বকর, ওমর, ওসমান, আলীর যে সংলাপ ছিল, সংলাপ সেগুলাই, তাদের অনুসারীরা শুধু সেই সংলাপগুলা আওড়ায়, ঠিক কিনা? হযরত নুয়াইম চিন্তা করছেন, আল্লাহ রে, এই পাগল যেভাবে যাচ্ছে, নবীজির কাছে কেউ আছে কি নাই, কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিলে তো বিপদ, তো মাথা তো এর গরম, তো গরম মাথাটারে একটু ঘুরাই দিতে হবে। তো বলছে, তুমি মোহাম্মদকে শায়েস্তা করতে যাবা, তোমার নিজের ঘর ঠিক আছে নাকি? আমার ঘর মানে? তোমার বোন বোন জামাই মুসলমান হয়ে বসে রয়েছে।
ঘরে ঘরে জালো, ঠিক আছে। স্লোগান দেওয়ার দরকার নেই, শুধু শুনেন। স্লোগানের শক্তিগুলা শরীরের ভিতরে জমায় রাখেন, যখন কাজে নামতে হবে তখন এই শক্তিগুলা যেন ব্যয় করা যায়। আমাদের সমস্ত শক্তি যা আছে, জজবাত, সমস্ত আবেগ, উচ্ছ্বাস, সব আমরা মাহফিলেই শেষ করে দিই। মাহফিল থেকে যাওয়ার পরে যেই সেই, অবাস্তব না বাস্তব? যার কারণে দেখা যায় মাহফিলের ভিতরে বলার সময় বলে, অমুক তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অমুক যখন একটু বিপদে পড়ে লগে লগে কয় কি, অমুক তুমি এগিয়ে চলো, আমরা আছি সবার পিছে। কাজে কর্মে তখন অন্যটা দেখা যায়। অবাস্তব না বাস্তব? এই জন্য স্লোগানের দরকার নাই, চলেন এগুলাকে জমা করে একসাথে কি করি আমরা, কাজে লাগাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাই নাকি? হ্যাঁ। তো কথার ধাঁচে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছেন এই বেটার মুসলমানদের প্রতি আলাদা প্রীতি আছে। কারণ ওই যুগে কেউ যদি মুসলমানদের আলোচনা করত তখন সবা ইয়াসবু শব্দ দিয়ে আলোচনা করত। সবা ও নষ্ট হয়ে গেছে, ওর চেতনা পচে গেছে, এটা বলতো। উনি বলছেন কি আসলামা, তারা মুসলমান হয়ে গেছে। তো উনি এই কথা দিয়ে ইঙ্গিত পাইছেন মুসলমানদের প্রতি তার একটা টান আছে, নাহলে হে কই তো নষ্ট হয়ে গেছে। তো মনে হচ্ছে তুইও নষ্ট হয়ে গেছিস, তবে তোকেও সাইজ করব, আগে ঘর সাইজ করে আই. কে বলে? হযরত ওমর চলে গেছেন বোনের কাছে। আ বোনের বাড়িতে গিয়ে শোনেন ভেতরে বোন বোন জামাই কোরআনে কারিম শিখে উস্তাদ হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের আওয়াজ শোনার পরে তারা সাথে সাথে কোরআন শরীফকে নিরাপদ জায়গায় লুকিয়ে ফেললেন, কারণ কোরআনের সম্মান সে বুঝে না, কোরআনের অপমান করতে পারে, ঠিক কিনা? আর ওস্তাদজিকে লুকিয়ে ফেললেন দরজার পিছনে। হযরত ওমর ঢুকলেন, তোমরা কি করছিলে? কই কিছু না। ভাই তোরা যা নষ্ট হয়ে গেছিস জানি না, আমি সব জানি, কিছু বলি না। এই বলে বোন জামাইকে দুমায় মারতেছে। মায়ের দেওয়ার বলে তোর কারণে আমার বোনটাও নষ্ট হয়েছে। বোন জামাইরে পিটাইতেছে। আর বোন স্বামীকে বাঁচানোর জন্য নিজেকে ঢাল হিসেবে সামনে এনে দিছে। এখন বাড়িতে বোনের গায়েও পড়তেছে, এক থাপ্পড় পড়ছে, একেবারে কানের লতি ফেটে রক্ত বেরোয় আসছে। এবার হযরত ওমরের বোন খেপে গেছেন, খেপে গিয়ে বলতেছেন, ওমর তোমার শরীরে যদি খাত্তাবের রক্ত প্রবাহিত হয়ে থাকে, আমার শরীরেও খাত্তাবের রক্তই প্রবাহিত হয়।
তুমি যদি গোমরাহি আর অন্ধকারের ভেতরে নিমজ্জিত হয়ে ডুবে থাকতে পারো, আলোর সন্ধান আর ইসলামের সন্ধান পাওয়ার পরে মনে রাখবে যে আলো আর ইসলাম আমি গ্রহণ করেছি, আমরা গ্রহণ করেছি। আমাদেরকে মারতে মারতে তুমি আমাদের প্রাণ কেড়ে নিতে পারবা, ইমান কেড়ে নিতে পারবা না। এক দাওয়াত, এক নারীর দাওয়াত, এক মহিলার ইমান দীপ্ত চেতনা দীপ্ত দাওয়াত ওমরের কুফরির আসনকে দুর্বল করে ভিত নাড়িয়ে নড়বড়ে করে দিল। ওমর নরম হয়ে গেলেন। এতদিন এতক্ষণ লক্ষ্য করেননি বোনের গায়েও মার পড়েছে, রক্ত ঝরছে। মনে মনে অনুশোচনা আর অনুতাপ কাজ করে, হায় রে, যেই বোন আমাকে উল্টাপাল্টা করে আসলে মানুষ যখন ধাওয়া দিত, তাড়া দিত, সে নিজেকে সামনে এনে আমাকে বাঁচিয়ে রাখতো, আমাকে সেভ করত। আমি অসুস্থ হয়ে গেলে নিজে না ঘুমিয়ে রাতের পর রাত জেগে আমার সেবা শুশ্রূষা করত। আজকে এই আবু জাহিল্লার কথা শুনে তার কথায় প্ররোচিত হয়ে আমি আমার এই আদরের দুলালি বোনটার গায়েও হাত তুললাম, তার শরীর থেকে রক্ত বের করলাম। কেমন পিশাচ আমি, কেমন পিশাচ আর অমানুষ আমি। নিজের ভেতরে অনুশোচনা আসছে, কৌতূহল জাগছে, কি পড়ছিল একটু পড়ে দেখি না। বললেন, তোমরা কি পড়ছিলে একটু দাও দেখি। বোন বলছেন, তুমি নাপাক, নাপাক অবস্থায় কোরআনে কারীম টাচ করা যায় না, নাপাক অবস্থায় কোরআনে কারীম স্পর্শ করা যায় না। নবীজির যুগের সাধারণ নারী সাহাবীরাও জানতেন। আজকে কিছু ইঁচড়ে পাকা মুসলমান বের হয়েছে, কোরআন গবেষক। এরা বলে কোরআন স্পর্শ করার জন্য অজু লাগে না, অজু ছাড়াই কোরআন ধরা যায়, আছে না নাই? যে বা যারা বলবে, যত বড় পণ্ডিতই হোক না কেন বুঝবেন তার সাথে নবীর পরিবর্তে ইবলিসের সম্পর্ক হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে। অন্যগুলা ভালো হইলো, এনে শর্ট সার্কিট হয়ে গেছে। বুঝাইতে পারি নাই মনে হয়। যুক্তি কি জানেন? যুক্তি হলো Quran complete code of life, ইংরেজিতে কয় আবার। এই কোরআন মানুষের জীবন বিধান, এটি সবসময় সাথে থাকবে, সবসময় পড়বে, মানুষ জানবে। অজুর বাইন্ডিং দিয়ে দিলে তো মানুষ ধরতে পারবে না, পড়তে পারবে না, মানুষের কতক্ষণ অজু থাকে। কি সুন্দর যুক্তি। যুক্তিটা তো মানে আমাকে এই যে কিশোরগঞ্জকে যুক্তিটা তো এমনি কয় আর কি, কেমনে জানি যুক্তি তো হেভি, কিন্তু যুক্তিটার সাথে কোরআন সুন্নার মিল আছে? আসতে বলেন। কোরআন সুন্নাহ বুঝতে হবে নিজে নিজে, নাকি যাদের সামনে কোরআন নাজিল হয়েছে তাদেরকে দেখে দেখে?
আমি আপনি দেড় হাজার বছর পরে এসে কোরআনের আয়াতের অর্থ সহি বুঝবো, নাকি যাদের সামনে কোরআন অবতীর্ণ হয়েছে তারা যেভাবে নবীর কাছ থেকে শিখেছেন তারা বেশি বুঝতেন? তো কি করতে হবে? হযরত ওমর বললেন, দাও তাহলে গোসল করে। গোসল করে আসছেন, কোরআন শরীফ হাতে দিছে, কোরআন শরীফ পড়তেছে, সূরায়ে তহা লেখা ছিল। এক এক লাইন পড়ে ওমরের শরীরে কাঁপুনি ধরে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। বলতে লাগলেন, আমাকে তো বলা হয়েছিল এটা সাম্প্রদায়িকতার বই, আমাকে তো বলা হয়েছিল এটা বিভেদ সৃষ্টির বই, আমাকে বলা হয়েছিল এটা দাঙ্গা হাঙ্গামা লাগানোর বই, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল আর বিভেদ সৃষ্টি করবার বই। আহারে, প্রতিটি পরতে পরতে ছত্রে ছত্রে এত মায়া, এত ভালোবাসা, এত দয়া, এত চমৎকার সুন্দর শব্দ গাঁথনি, বাক্যের গঠন, এটা কোনো মানুষের কথা হতে পারে না, নিশ্চয় এটি রহমানের কথা। আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। পেছন থেকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসে বলছেন, আবশির ইয়া ওমর, ও ওমর, সুসংবাদ গ্রহণ করো। সামিআতু বিউযুনাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দুই কানে বলতে শুনেছি, নবীজি বলেছেন আমি শুনেছি, ইয়া আল্লাহ, আমর ইবনে হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাব, এ দুজনের যে কোনো একজনের মাধ্যমে আপনি ইসলামের শক্তি বৃদ্ধি করেন। আমর ইবনে হিশাম আবু জেহেলের নাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অব্লিগেশনের সাথে বলেছেন, অথবা তার মানে হলো যে কোনো একজনের জন্য নবীজির দোয়া কবুল হবে। মনে হয় তোমার কপাল খুলে গেছে, আবু জেহেলের কপাল মনে হয় পুড়ল, ওর কপালে দোয়াটা জোটে নাই। হযরত ওমর গেলেন, গিয়ে নবীজির কাছে যে তলোয়ার দিয়ে কল্লা আনতে গিয়েছিলেন সেই তলোয়ারটা নবীজির পায়ের কাছে রেখে ইসলাম গ্রহণ করে জীবনের জন্য নিজের কল্লাটা আল্লাহ আল্লাহ রসুলের সামনে দিয়ে দিলেন।